আঘাত করা বা মারা আমাদের কাজ না, আমাদের কাজ হচ্ছে ওর হাতের ব্যাগটা, যেটা আমাদের খুব প্রয়োজন।
ঠিক আছে ম্যাডাম।
সুপ্রিয় ভিউয়ার্স, নয়নতারা কার কাছ থেকে ব্যাগ ছিনিয়ে নেওয়ার কথা বলছে সেই টুইস্টের উত্তর কিন্তু আমরা পেয়ে যাব পরবর্তী এপিসোডে। বন্ধুরা, Vp ভিলেজ প্রজেক্ট নাটকের ১৩৬ নম্বর পর্বটি কবে আপলোড করা হবে তা বলবো আজকের ভিডিওতে। সো বন্ধুরা, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুরা, ভিলেজ প্রজেক্ট নাটক কিন্তু শেষ পর্যায়ে চলে আসছে। এই নাটকটি আর হয়তো কয়েকটি পর্ব আসবে, তারপরে শেষ হয়ে যাবে। সো বন্ধুরা, ভিলেজ প্রজেক্ট নাটকটি আপনাদের কাছে কীরকম লাগে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, ভিলেজ প্রজেক্ট নাটকের ১৩৬ নম্বর পর্বটি কিন্তু আপলোড করা হবে আগামীকাল বিকেল ৩টার সময় Eagle Drama series YouTube চ্যানেলে। সো বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছে এখনই। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।